একদিন উড়ে যাওয়া একটি পাখিকে ডেকে বললাম, পাখি শোনো, আমাকে তোমার জীবনটা দেবে আমার জীবনের বিনিময়ে? পাখিটা আমার কথা শুনে অট্ট হাসি হাসল। সে বলল, না বাবু, আমার উড়েই সুখ। মেঘ থমথমে। আকাশকে ডেকে বললাম, আকাশ, তুমি কি তোমার বৃষ্টিটুকু আমায় দেবে? আমার শূন্য হৃদয়ে ফুলের বাগান করব। আকাশ মুখ বাঁকিয়ে আমায় বলল, না বাবু, আমার যে ঝরেই সুখ। এবার আমি গেলাম পাহাড়ের কাছে। পাহাড়কে ডেকে বললাম, আমাকে একটা ঝর্ণা দেবে? পাহাড় বলল, সাগরকে ভালোবেসে আগেই তার নামে লিখে দিয়েছি সব। আমি দৌড়ে সাগরের কাছে ছুটে গেলাম। সাগরকে বললাম, তুমিও দেবে না, তাই না? সাগর বলল, আকাশের যে আমাকে বড্ড প্রয়োজন। আমার ব্যর্থ জীবনের বিনিময়ে কেউ তার জীবনটা আমায় দেয়নি। আমার বিষণ্ণ ভালোবাসার বিনিময়ে কেউ আমায় ভালোবাসেনি। সহসা একদিন শহরের বুক ঘেঁষে হেঁটে যাওয়ার সময় ঝরে পড়া একটা কাঠগোলাপের সঙ্গে দেখা। আমি তাকে উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম। সে আমায় ডাকল। আমি হাঁটা থামিয়ে তার দিকে ঘুরে তাকালাম। সে আমায় বলল, আমাকে এভাবে রাস্তায় দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছ? আমি বললাম, আমি প্রচণ্ড এক ব্যর্থ মানুষ। সে বলল, আমিও যে তাই। আমি বললাম, চলো তাহলে দুজনেই দুঃখ বিনিময় করি। সে বলল, তোমার থেকে আমার দুঃখ অনেক বেশি, সইতে পারবে তো? আমি বললাম, ভালোবাসলে সবটা সয়ে নেব। সে বলল, চলো আজ থেকে তোমাকে ভালোবাসি। সেই থেকে কেউ আমাকে ব্যর্থ প্রেমিক বললে আমি হেসে তাকে বলি, কাঠগোলাপ আমার প্রেমিক। তুমি ভালো করেই জানো তোমার ভালোবাসায় আমি হই সিক্ত, আবার তোমার ভালোবাসায় আমি হই স্তব্ধ। তুমি বলবে, এ আর কি এমন?